আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জানব বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনা সম্পর্কে। আমরা যখন বিভিন্ন বই বা বিভিন্ন গাইড পড়তে যাই, সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে অসংখ্য প্রশ্ন দেয়া থাকে। আমরা বাছাই করে কোন প্রশ্নগুলো পড়ব এটা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই বা মনে রাখা খুবই সমস্যা হয়। সেজন্য আমি যে কাজটা করে থাকি, আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বাছাই করে এখানে সমাধানের চেষ্টা করি বা উত্তর দেওয়ার চেষ্টা করি, যেগুলো আপনাদের কম সময়ে পড়ার মাধ্যমে পরীক্ষায় ভালো করা সম্ভব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, ভাষা আন্দোলনের ফলে সৃষ্টি হয়। ভাষা আন্দোলন হয়েছিল আমরা জানি 1952 সালে। তো 1952 সালে ভাষা আন্দোলনের পরপরই এর প্রেক্ষিতেই তৈরি হয় বাংলা একাডেমি। তাহলে এটার উত্তর হবে বাংলা একাডেমি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বাংলা একাডেমি পুরস্কার চালু হয় কত সালে? এখানে তাহলে পুরস্কার চালু হয়ে 1960 সাল থেকে এখান থেকে পুরস্কার দেওয়া শুরু হয় 1960 সালে। 60 সালে। নজরুল চত্বর কোথায় অবস্থিত? তাহলে নজরুল চত্বর অবস্থিত বাংলা একাডেমিতে। এরকম আরও একটি নাম আছে, এটি হচ্ছে নজরুল মঞ্চ। অর্থাৎ নজরুল মঞ্চ এবং নজরুল চত্বর দুটোই অবস্থিত বাংলা একাডেমিতে। পরের প্রশ্ন, বাংলা একাডেমির প্রথম সভাপতি। বাংলা একাডেমির প্রথম সভাপতি ছিল মাওলানা আকরাম খাঁ। মাওলানা আকরাম খাঁ। পরের প্রশ্ন, বাংলাপিডিয়া প্রকাশ করে Bangladesh Asiatic Society. Bangladesh Asiatic Society, Bangladesh Asiatic Society. BIRD অবস্থিত কোথায়? বার্ড অবস্থিত হচ্ছে কুমিল্লায় অবস্থিত। আমরা পরবর্তী একটি ক্লাসে পূর্ণরূপগুলো জেনে নিব বা আমি লিখে দিব। তাহলে বার্ড অবস্থিত কোথায়? কুমিল্লায় অবস্থিত। বার্ডের প্রতিষ্ঠাতা কে?
বার্ডের প্রতিষ্ঠাতা হচ্ছেন আক্তার হামিদ খান।
হ্যাঁ, বুরখা লাগবে।
এরপরে আছে আইসিডিডিআর অবস্থিত, অর্থাৎ কোথায় অবস্থিত? আমরা পূর্ণরূপ পরের একটি ক্লাসে জেনে নিব। আইসিডিডিআর অবস্থিত হচ্ছে মহাখালীতে। এটি মূলত একটি কলেরা হাসপাতাল, ঢাকার মহাখালীতে অবস্থিত। পরের প্রশ্ন হচ্ছে বিকেএসপি অবস্থিত। বিকেএসপি এটা ক্রীড়া বিষয়ক একটি প্রতিষ্ঠান। তাহলে বিকেএসপি অবস্থিত হচ্ছে ঢাকা জেলার সাভারে অবস্থিত। নিপোর্ট, নিপোর্ট কি? নিপোর্ট হচ্ছে জনসংখ্যা বিষয়ক প্রতিষ্ঠান, জনসংখ্যা বিষয়ক প্রতিষ্ঠান। ন্যাপ কোথায় অবস্থিত? তাহলে ন্যাপ অবস্থিত হচ্ছে ময়মনসিংহে, ময়মনসিংহে। বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্লোগান, তাহলে স্লোগান হচ্ছে আলোকিত মানুষ চাই, আলোকিত মানুষ চাই, মানুষ চাই। এরপর আছে বাংলা একাডেমি ভবনের পুরাতন নাম। বর্তমানে যে বাংলা একাডেমি ভবন আছে এটির পুরাতন নাম হচ্ছে বর্ধমান হাউস, বর্ধমান হাউস। বাংলাদেশ শিশু একাডেমির কার্যক্রম শুরু হয়, শিশু একাডেমির কার্যক্রম শুরু হয় 1977 সালে। বার্ড প্রতিষ্ঠিত হয় 1959 সালে। এটি অনেকগুলো পরীক্ষায় এসেছে। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র, পানি বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ পানি দিয়ে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এটি হচ্ছে চট্টগ্রামে অবস্থিত কর্ণফুলী। বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস লাভ করে, অর্থাৎ আমরা জানি ক্রিকেটে এখন তিন ধরনের খেলা রয়েছে, টেস্ট, ওয়ান ডে এবং টি-20। এর মধ্যে টেস্ট খেলার মর্যাদা লাভ করে এটি হচ্ছে 26শে জুন 2000 সালে, 26 জুন 2000 সালে।
টেস্ট খেলার জন্য বাংলাদেশ অনুমতি পায়। অভিষেক টেস্টে, অর্থাৎ টেস্টের যে প্রথম খেলাটি হয়েছিল সেখানে বাংলাদেশের অধিনায়ক কে ছিলেন? বাংলাদেশের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। এই প্রশ্নটিও অনেকবার পরীক্ষায় এসেছে, নাইমুর রহমান দুর্জয়। তো এই ছিল মূলত আজকের বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।